যে মানুষটা আমার সাথে ভীষণ অন্যায় করেছিল, পুরো পৃথিবীর কাছে সে একজন চমৎকার মানুষ। প্রথমে খুব অবাক হয়েছিলাম, পরে বুঝলাম মানুষ তার ভুল পাল্টে ফেলতে পারে নিমিষেই। মহাকালের মঞ্চে ওই মানুষটা যখন ভালো মানুষের অ্যাওয়ার্ড হাতে নিয়ে বিজয়ীর হাসি হাসে, আমার ভেতরটা তখন নিশ্চিম পরাজয়ে কুকড়ে যায়। আমি চিৎকার করে বলতে চাই, মানুষটা ভালো নয়। পৃথিবীর হাততালির শব্দে আমার চিৎকারটা স্তব্ধ হয়ে যায়। আমি জানলাম আমি জানলাম পৃথিবীটা একটা পপুলারিটি কন্টেস্ট। এখানে ভীষণ অন্যায় করেও হাততালি পাওয়া যায়। প্রচণ্ড ভালো হয়েও নরকের খাতায় নাম লেখাতে হয়। আমি জানলাম মানুষ কেন অভিনয় করে, কেন মুখোশ পরে থাকে, কেন এক মুহূর্তের জন্য নিজের সত্যিকারের সত্তাকে সামনে আনে না। আমি জানলাম নশ্বর এই পৃথিবীতে টিকে থাকার জন্য মানুষ সব কিছু করতে পারে, সব কিছু।